আসসালামু আলাইকুম সবাইকে। বরিশাল বোর্ড 2024 সালের বাক্য রূপান্তর সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। দেখো আমাদের প্রশ্নটি রয়েছে, মানুষ অমর নয় এর অস্তিবাচক। অস্তিবাচক মানে তোমাকে না, নি, নয়, নেই এই চারটা শব্দ তুলে দিয়ে আমাদের অস্তিবাচক করতে হয়। তাহলে দেখো অস্তিবাচক মানে কি, তোমাকে না, নি, নয়, নেই এই চারটা শব্দ তুলে দিতে হবে, অর্থের পরিবর্তন করা যাবে না। তাহলে দেখো আমরা বলতে পারি মানুষ মরণশীল। মানুষ মরণশীল মানেই তো মানুষ অমর নয়। দেখো তাহলে না, নি, নয়, নেই এগুলো উঠে গেল, আমাদের বাক্যটাও কিন্তু হয়ে গেছে অস্তিবাচক। জাহাজ ছেড়ে দিল আমরা বিছানা করে শুয়ে পড়লাম, এটাকে করতে হবে জটিল। তো দেখো জটিল মানে কি, জটিল মানে তোমাকে নিয়ে আসতে হবে যে সে, যখন তখন, যিনি তিনি, যারা তারা, যদিও তবুও, যেই সেই, যত তত, যাতা, যেই না অমনি, যেহেতু সেহেতু, এইগুলো আমাদের নিয়ে আসতে হবে। তাহলে দেখো জাহাজ ছেড়ে দিল আমরা বিছানা করে শুয়ে পড়লাম, এর জটিল কি হবে, যখন জাহাজ ছেড়ে দিল তখন আমরা বিছানা করে শুয়ে পড়লাম। তাহলে আমরা নতুন করে কি নিয়ে আসলাম, যখন তখন। এই যখন তখন আনার ফলেই কিন্তু বাক্যটা জটিল হয়ে গিয়েছে। তাহলে দেখো জাহাজ ছেড়ে দিল আমরা বিছানা করে শুয়ে পড়লাম, এর জটিলটা কি হবে, যখন জাহাজ ছেড়ে দিল তখন আমরা বিছানা করে শুয়ে পড়লাম। ফল পাবে কিন্তু তার জন্য পরিশ্রম করতে হবে, এই বাক্যটাকে সরল করতে হবে। সরল বাক্য মানে তোমাকে কর্তা কর্ম সমাপিকা ক্রিয়া এইটা দিয়ে তোমাকে সরল করতে হবে। তাহলে দেখো আমরা বলতে পারি ফল পাওয়ার জন্য পরিশ্রম করতে হবে। এটি ভারী লজ্জার কথা, বিষয়সূচক। তাহলে বিষয়সূচক হিসাবে আমরা বলতে পারি, দেখে নাও, সি কি লজ্জার কথা, এটাই কিন্তু আমাদের বিষয়সূচক। বিষয়সূচক করতে হলে আমাদের সি, সাবাস, হাই, বাহ, হে বন্ধু এগুলো নিয়ে এসে কিন্তু বিষয়সূচক করা যায়। তাহলে দেখো এখানে আমরা অ্যাট এ গ্লান্স চারটা বাক্য দেখে নিব। মানুষ অমর নয়, অস্তিবাচক কি হবে, মানুষ মরণশীল। জাহাজ ছেড়ে দিল তারপর বিছানা করে শুয়ে পড়লাম, জটিল কি হবে, যখন জাহাজ ছেড়ে দিল তখন আমরা বিছানা করে শুয়ে পড়লাম। ফল পাবে কিন্তু তার জন্য পরিশ্রম করতে হবে, এর সরল কি হবে, ফল পাওয়ার জন্য পরিশ্রম করতে হবে। তারপরে দেখো এটি ভারী লজ্জার কথা, এর বিস্ময়সূচক কি হবে, সি এটি লজ্জার কথা। এ কথা স্বীকার করতেই হয়, নেতিবাচক। এ কথা স্বীকার করতেই হয়, নেতিবাচক মানে তোমাকে নিয়ে আসতে হবে না, নি, নয়, নেই, এই চারটা শব্দ থেকে যে কোনো একটি বাক্যের অর্থের পরিবর্তন করা যাবে না। তাহলে দেখো আমরা বলতে পারি এ কথা অস্বীকার করাই যায় না, এ কথা অস্বীকার করাই যায় না। দেখে নাও এখানে না চলে আসলো, বাক্যের অর্থও কিন্তু ঠিক থাকলো। তার 10 মিনিট পর ঘাটে নৌকা ভিড়লো, এটার যৌগিক করতে হবে। যৌগিক মানে তোমাকে নিয়ে আসতে হবে ও, এবং, আর, কিন্তু, নতুবা, তারপর, তাই, এগুলো থেকে যে কোনো একটি বাক্যের অর্থের পরিবর্তন করা যাবে না। তাহলে দেখো 10 মিনিট পার হলো এবং অথবা তারপর ঘাটে নৌকা ভিড়ল। তাহলে এখানে তুমি এবংও দিতে পারো অথবা তারপরও দিতে পারো, একই কথা। সদা সত্য কথা বলা উচিত, এর অনুজ্ঞাবাচক করতে হবে। অনুজ্ঞাবাচক মানে ইম্পারেটিভ সেন্টেন্স, আদেশ, উপদেশ, নিষেধ, অনুরোধ এগুলো বোঝায়। তাহলে দেখো সদা সত্য কথা বলা উচিত, এর অনুজ্ঞাবাচক হবে সদা সত্য কথা বলবে, অথবা তুমি বলতে পারো সদা সত্য কথা বলো। তারপরে দেখে নাও সাহিত্য জীবনের স্বাভাবিক প্রকাশ, প্রশ্নবোধক। প্রশ্নবোধক যদি পজিটিভ সেন্টেন্সের প্রশ্নবোধক করতে বলে তখন সাবজেক্ট এরপরে কে অথবা কি এবং শেষে না, নি, নয়, নেই, এগুলো থেকে একটাকে নিয়ে আসতে হবে। তাহলে দেখো আমরা বলতে পারি সাহিত্য কি জীবনের স্বাভাবিক প্রকাশ নয়। তাহলে দেখো সাবজেক্টের পরে কি এবং শেষে কিন্তু নয়। এট এ গ্লান্স আমরা বাক্যগুলো দেখে নিব। এ কথা স্বীকার করতেই হয়, নেতিবাচক কি হবে? এ কথা অস্বীকার করাই যায় না। তার 10 মিনিট পর ঘাটে নৌকা ভিড়ল, এর যৌগিক কি হবে? 10 মিনিট পার হলো তারপর ঘাটে নৌকা ভিড়ল। সদা সত্য কথা বলা উচিত, এর অনুজ্ঞাবাচক কি হবে? সদা সত্য কথা বলবে। তারপরে দেখো সাহিত্য জীবনের স্বাভাবিক প্রকাশ, এর প্রশ্নবোধক কি হবে? সাহিত্য কি জীবনের স্বাভাবিক প্রকাশ নয়।